Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, উনি আগেও ভিডিও পরিষেবা নিয়েছেন, আবারও নতুন করে হাতের ছবি পাঠিয়ে ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন যে নেক্সট টাইম হাতের ছবি পাঠিয়ে আবার ভিডিও নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্ততপক্ষে বছরে দুই থেকে চারবার হাত দেখানো উচিত, কারণ আপনি সঠিক দিশায় কাজ করছেন কিনা, সঠিক ভাগ্য আপনার সঠিক দিশায় হচ্ছে কিনা জানার জন্য অবশ্যই কোনো ভালো জ্যোতিষ দিয়ে অন্ততপক্ষে বছরে দুই থেকে চারবার কনসাল্ট করে নেবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। দেখুন হাতের ছবিটা প্রচণ্ড সুন্দর, খুব স্পষ্ট ছবি এসেছে। দেখতে পাচ্ছেন আঙুলের আঙুলগুলো দেখুন এই দিকে বাঁকা, দুটো আঙুল এইদিকে বাঁকা, এটা কিন্তু সোজা, এবং এই আঙুলটি দেখছেন বাঁকা, মানে রবি কিন্তু সোজা, রবির আঙুলটি সোজা, বাকি আঙুলগুলো দেখতে পাচ্ছেন হালকা কার্ভ এভাবে বেঁকে আছে, এটাও বেঁকে আছে। এগুলো কি ফল দেয় দেখতে পাচ্ছেন? বৃদ্ধা আঙুলটি একদম বলিষ্ঠ বৃদ্ধা আঙুল, এটা কি ফল দেয় দেখতে পাচ্ছেন? শুক্র পর্বত বলিষ্ঠ, দারুণ সুন্দর শুক্র। দেখতে পাচ্ছেন বৃহস্পতি অনেকটা বড় এবং সুন্দর, এরকম মানুষের জীবনে কি হতে পারে? দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এটাই বা কি ফল দিতে পারে? দেখতে পাচ্ছেন অজস্র সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এইভাবে উঠেছে, কিছু রেখা নিচের দিকে এইভাবে নেমেছে, এগুলো কি ফল দেয়? তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, চলুন আলোচনা করি। একটা হাত বিচার করার সময় সর্বদা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব, তারপরে অন্যান্য বিষয়। আঙুলের মাঝে দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ বা ফাঁক, এটা কিন্তু ভালো সিম্বল নয়। আঙুলের মাঝে ফাঁক থাকলে মনে রাখতে হবে তার আর্থিক ভাগ্য ডিস্টার্ব করে, আর্থিক কষ্ট থেকেই যাবে, মানে টাকা পয়সা তার কিন্তু থেকে যাবে, বাধা বিপত্তি, মানে টাকা আটকে যাবে, আসতে চাইবে না, বা বেশি টাকা নষ্ট হবে। এটা কিন্তু ভীষণ একটা নেগেটিভ সাইন। যাদের হাতে আঙুলে ফাঁক আছে, একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা নিয়ে তাদের একটা প্রবলেম হবে। হ্যাঁ, ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যে দেশ থেকে দেখুন, বিশেষ করে অনেকে ভিডিও ইটালি থেকে দেখছেন, অনেকে আমেরিকা থেকে দেখছেন, ফ্রান্স জার্মানি থেকে দেখছেন, অনেকেই কুয়েত থেকে দেখছেন, দুবাই থেকে, আর বাংলাদেশ থেকে তো প্রচুর ভিডিও আমাদের দেখেন। তাই আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্ট পছন্দ হলে আমরা যখন সেই দেশে যাব তখন আপনার সাথে যোগাযোগ করে আপনি সেই দেশে বসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন দেরি না করে আমরা <clears throat> ভিডিওতে আসি। আবার জাতকের সেক্স লাইফ বা কাম বাসনা জায়গাটা দারুণ সুন্দর, মানে ভীষণ ভালো, কাম বাসনা জায়গাটা ভালো আছে। তাই শরীর, স্বাস্থ্য, যৌবন, কাম বাসনা জায়গাটায় কোনো ত্রুটি নাই। সম্পূর্ণ পুরুষ হিসাবে যে কাম উদ্দীপনা থাকা দরকার, এটা যথেষ্ট ভালো, কারণ এরকম কন্ডিশন থাকলেই দেখতে পাচ্ছেন ইচ্ছা শক্তির যে কোনো কাজ সঠিক ইচ্ছা দিয়ে জাতক করতে পারে, এটাও দারুণ একটা বিষয়। শুক্র পর্বত যথেষ্ট বড়, এরকম মানুষদের দেখা যায় যে সবসময় একটা মানে একটা <clears throat> শরীর স্বাস্থ্য তাগড়াই হয়। যেমন তারা একটা ভালো গাড়ি পছন্দ করে, ভালো বাইক পছন্দ করে, যেমন মানে দেখা যায় না যে হাট্টা কাট্টা একটা মানুষ, মানে ভারী ভারকাম কাজ এরা কিন্তু পছন্দ করে, কারণ এরা একটা সম্পূর্ণ পুরুষ হিসাবে তাদেরকে চিহ্নিত করা হয়। শুক্র পর্বত যাদেরই বড় বিস্তারিত থাকবে, তাদের কিন্তু দেখা যাবে তারা ভারী বাহন বা ভারী কোনো বস্তুকে নিয়ে তারা কাজ করতে ভয় পায় না। তাই জীবনে এরা প্রত্যেকটা মুহূর্তে সাহস সংগ্রামের পথে এগিয়ে যায়। শুক্রতে একটা প্রবলেম দেখতে পাচ্ছেন, এই যে নিচু, এই যে গর্ত গর্ত হয়ে গেছে, এটা মানসিক ডিপ্রেশনকে নির্দেশ করে, মানসিক উদ্বেগকে নির্দেশ করে। মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ যখন কোনো মানুষের জীবনে হয় তখন দেখবেন যে আর্থিক কিছু কষ্ট তাদের কিন্তু বারবার ছুঁয়ে যায়। হাতে অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন দেখতে পাচ্ছি দুটো আছে, তাই টাকা পয়সা যাই হোক, তবে আপনার জীবনে বিপদ সেরকম জায়গা আপনার খুব একটা ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তবে জীবনরেখা নালীর মতো জীবনে আর্থিক কিছু সমস্যা, কিছু কষ্ট আপনার অলওয়েজ থাকবে, এই একটা প্রবলেম। চলুন দেখব এই বিষয়টা। দেখুন, এটাকে বলা হয় হৃদয় রেখা। যত বড় হবে তত ভালো হবে। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এই পর্যন্ত এসেছে, মানে কাম বাসনা ঘটা যথেষ্ট ভালো এবং নিজের চরিত্র কামের প্রতি নিয়ন্ত্রণ থাকবে। অনেকে মনে করে কাম বাসনা বেশি মানে কি চরিত্র নিয়ন্ত্রণ থাকবে না। দেখবেন অনেকে দেখবেন হার্ট হার্ট লাইনটা আমি দেখাই, এইভাবে বুঝিয়ে দিই। দেখবেন এখান থেকে হার্ট লাইন এই পর্যন্ত থাকে, এইরকমভাবে এইটার এই পর্যন্ত আসবে, ম্যাক্সিমাম এই পর্যন্ত আসবে, ছোট হবে, এর থেকে বড় হবে না, মানে এইটুকু দূর দৈর্ঘ্য কিন্তু যাবে না। এরকম মানুষরা কিন্তু নিজের কামের কারণে যে কোনো পথে চলে যেতে পারে, ভুল পথ মানে পথ দিতে পারে, ঠিক আছে, খুব বাজে ক্যারেক্টারের হয়ে থাকে। কিন্তু এই জাতক দেখতে পাচ্ছি তার চরিত্র জায়গাটা যথেষ্ট ভালো, দুমুখী হৃদয় রেখা, তাই কাইন হার্ট, নরম মন, এবং কিন্তু হৃদয় রেখা এইভাবে বৃহস্পতি চলে যাচ্ছে, মানে এখন তার কাজ কর্ম ধর্ম নিয়ে থাকবে। তবে শনির ক্ষেত্রে আড়ি রেখা প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি সমস্যা এনে দেবে, প্রত্যেকটা কাজে বাধা, মানে যে কাজই করবে বাধা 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 আর বাধা পড়বে। আগে যে কেতু ছিল, আমি এখনকার যদি কেতু দেখি তাহলে এই চিহ্নগুলো কিন্তু হাতে এসেছে। তাই কেতু থেকে যে প্রবলেম সেটা কিন্তু আপনার অনেকটা ভালো হবে, কারণ কেতুর যে সমস্যা আপনার কিন্তু আগের থেকে অনেকটা বেটার হয়েছে। আপনার যদি হাতে কেতু দেখা যায় তাহলে কিন্তু কেতুটা অনেকটা ভালো এবং সুন্দর হয়েছে। তাই আপনার কেতুর যে যে এই ক্ষেত্রটা কিন্তু পরিষ্কার হয়েছে, আপনার গুপ্ত শত্রু থেকে অনেকটা রেহাই বা শত্রু ওপেন হয়ে যাবে। তাই শত্রুকে আপনি সহজেই চিহ্নিত করতে পারবেন, যার জন্য আপনি আগে থেকে অ্যালার্ট হতে পারবেন। এটাকে বলা হয় কোটিপতি চিহ্ন, মানি ট্রায়াঙ্গেল, মানে আপনি প্রচুর টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হতে পারবেন। চন্দ্র থেকে রেখা উঠছে, এগুলোকে সাহায্যকারী রেখা বা প্রমোশন লাইন বা বিদেশ থেকে উন্নতিকে সূচনা করে, মানে এরকম রেখা যাদের হাতে থাকে তারা বিদেশে গিয়ে বেশ কিছু সফলতা অর্জন করে থাকে। তাই আপনার বিদেশ থেকে উন্নতি সফলতা সব হবে। দেখতে পাচ্ছেন মঙ্গল থেকে রেখা উঠছে, এটা পলিটিক্স বা রাজনীতিতে আপনার কিন্তু ভালো নাম আসতে পারে, কারণ আপনি স্পষ্ট কথা সত্যি কথা মুখের উপর বলছেন। তবে রবি রেখা আপনার কিন্তু অস্পষ্ট, তাই কর্মের জগতে নির্দিষ্টভাবে কাজের জায়গায় একটু প্রবলেম থাকবে আপনার, কারণ রবি রেখা যদি ঠিক না থাকে তাহলে কাজের মধ্যে অনিয়ম বা গরমিল দেখা যায়।
তবে আপনার মস্তিষ্ক রেখা থেকে দেখুন পথ অনেক রেখা এইভাবে নিচে নিচে নেমে গেছে, তাই মানসিক একটা সমস্যা থেকে যাবে। আপনার মাথা সঠিক সময় কাজ করবে না, রেগে গিয়ে ভুলভাল ডিসিশন নেওয়া বা আবেগে পড়ে ডিসিশন নেওয়াকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা এই দিকে যাওয়াটা ভালো, একটা রেখা নিচের দিকে চন্দ্রের দিকে হেলে পড়ছে। মানসিক ডিপ্রেশন একটা পরিস্থিতি চলছে, তাই মানসিক একটা খিচিবিচি আপনার কিন্তু থাকবে, সেই জায়গা থেকেও প্রবলেম হবে। বৃহস্পতিতে নলেজ রেখা, জ্ঞান রেখা, এগুলো জ্ঞান রেখা বলা হয়। জীবনে জ্ঞানকে অর্জন করে প্রচুর অর্থ উপার্জন করা যায়। লয়াল চিহ্ন কিনা, এই জায়গায় যাদের ভাঁজ পড়ে তারা বেশিরভাগ দেখা যায় লয়াল ব্যক্তি হয়ে থাকে, মানে জীবন সঙ্গীকে প্রচণ্ড ভালোবাসে এবং সততা তার সাথে মেনটেন করে। শেষ বয়সে অর্থ উপার্জন বা প্রচুর টাকার মালিক হওয়া, দেখতে পাচ্ছেন এখান থেকে এই চিহ্নটাকে শেষ বয়সে অর্থ উপার্জন প্রচুর টাকার মালিককে নির্দেশ করে, এই জাতকের হাতে কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। তবে আপনার শুক্র কিন্তু ভাই একটু খারাপ, যে কারণে মানসিক একটা অস্থিরতার মধ্যে চলছে, ভিতরটা উথাল পাতাল করছে। টাকা কোথাও লাগিয়েছেন, কোনো কাজের মধ্যে টাকা ইনভেস্ট করেছেন, সেটা কিন্তু আটকে যাওয়া বা প্রবলেমকে নির্দেশ করছে। তাই আপনার হাতে <clears throat> এমন কিছু বাজে প্রবলেম নয়, সেই প্রবলেমকে কী করে সলভ করা যায় আমরা অবশ্যই আলোচনা করব। দেখুন এখান থেকে এরকম রেখা যখন নিম্নগামীর দিকে থাকে, মানে এরকম রেখা নিম্নগামীর দিকে থাকে যে কোনো মানুষের ক্ষেত্রে এই নিম্নগামী রেখা, তখন আমরা অবশ্যই দেখেছি এই নিম্নগামী থাকার কারণে তাদের জীবনে খুব পরিবার কাছের লোকরা তাকে খুব শোষিত করে, মানে শোষণ করে। আর আপনার হাতের কালারটা সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয়, হাতের কালারটা কিন্তু গোলাপি বা উজ্জ্বল বর্ণের। যাদের হাতের কালার গোলাপি, উজ্জ্বল বা দারুণ সুন্দর, মানে এরকম হাতের গলার মানে কালার, তাদের কিন্তু একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ আমরা বারবার বলে থাকি, তাদের খাওয়া পড়া অভাব কখনোই হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। আপনার শুক্র বড়, লাক্সারি কিন্তু জীবনে অভাব হবে না, ঠিক আছে। কার, বাইক, আপনার সুন্দর কিছু বিষয় থাকবে। ভাগ্যরেখা একেবারে চন্দ্র থেকে উঠে একেবারে দেখতে পাচ্ছি শনি পর্যন্ত চলে গেছে, সম্পূর্ণ ভাগ্যবান চিহ্ন হিসেবে ধরা হয়। খুব ভালো ভাগ্য, তাহলে ফল পানা পাচ্ছেন না। আপনার এই যে আড়ি রেখা, এটা একটা সব সকল কাজে বাধা, যে কাজে শুরু করবেন বাধা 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 আর বাধা আসবে। তাছাড়াও দেখা যায় এখান থেকে দেখুন মানি ট্রায়াঙ্গেলটা এইভাবে যাওয়ার কথা ছিল, এই দিক দিয়ে ঘুরে গেছে, এখানে একটু নিম্নমুখী হয়েছে, ঠিক আছে। আপনার এখান থেকে ঊর্ধ্বমুখী রেখা আছে, নিজস্ব বাড়ি গাড়ি হ্যাঁ করতে পারবেন, নিজস্ব বাড়ি গাড়ি আপনার হবে, বড় বাড়ি, খুব সুন্দর বাড়ি হবে, ভালো গাড়ি বা কার হবে। তবে একটু আপনার জীবনে লাক্সারিতে একটু বেশি আপনি টাকা ব্যয় করবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, আপনি কিন্তু নামের ভুকা, আপনি নাম পছন্দ করেন, কেউ আপনার নামে নিয়ে খেলুক আপনার কখনোই ভালো লাগে না। আপনি কর্ম থেকে নামকে নিয়ে বেশি পছন্দ করেন, তাই আপনার ধর্ম থেকে নামকে বেশি পছন্দ করেন, নিজের নাম খ্যাতি আপনার হবে। এরকম মানুষরা রাজনীতি ফিল্ডে বেশ কিছু সাকসেস পেয়ে থাকে, কারণ এখান থেকে এই ডিস্ট্যান্সটা অনেকটা বেশি, হাটটা কাটা লম্বা স্বাস্থ্যের এরকম হয়ে থাকে। তবে রবির ক্ষেত্রে যত বড় হবে আপনি নাম খ্যাতি তত অর্জন করতে পারবেন, ঠিক আছে। মোট কথা হচ্ছে আপনার হাতে এমন কোনো নেগেটিভ প্রবলেম পেলাম না। বিজনেস লাইন বা ব্যবসা জীবনে দেখতে পাচ্ছেন এখান থেকে রেখাগুলোকে ব্যবসা রেখা বলা হয়। এরকম রেখা থাকলে তারা ব্যবসায়িক জীবনে বেশ খ্যাতি অর্জন করতে পারে, মানে এটা মানি লাইন, এগুলো ভালো চিহ্ন।
এটা জন্মকুণ্ডলী বিচার। দেখুন, ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখুন, দেখার পরও কথা বলার জন্য সময় দেওয়া হবে। আপনার লগ্নে মাঙ্গলিক আছে, হ্যাঁ, কন্যা রাশি কন্যা লগ্ন, লগ্নে মাঙ্গলিক থাকলে আপনার প্রচণ্ড রাগ, উত্তেজনা বেশি হবে, স্পষ্ট কথা। ধনযোগ, এই যে রবি বৃহস্পতি যোগ ধনযোগ, মানে কোটিপতি যোগকে নির্দেশ করে, এবং রবি বুধ বুধাদিত্য যোগ, এটা দারুণ যোগ। তো দ্বাদশ খানে পড়ে যাওয়ার কারণে সেটা ফল পাচ্ছেন না। এক দুই তিন চার, চতুর্থ ঘরে রাহু, সংসার পরিবার নিয়ে একটু প্রবলেম থাকবে। পরিবার ঘরে রাহু থাকলে একটু প্রবলেম কিন্তু এনেই দেবে। আমরা যদি দেখি জন্মকুণ্ডলিতে, দেখুন এখান থেকে শনি ভঙ্গ কালসর্পযোগ দেখতে পাচ্ছেন, শনি ভঙ্গ কালসর্পযোগ, এই যে রাহু এইভাবে ঘুরে যায়, তাহলে শনি ভঙ্গ কালসর্পযোগ, তাই একটু একাকিত্বতা থাকবে জীবন, আপনি চাইলেও সেই একাকিত্বতা দূর করতে পারবেন না। আপনার গ্রহের ডিগ্রিগুলো মোটামুটি ঠিকই আছে, চোদ্দো ডিগ্রি, এগারো ডিগ্রি, পাঁচ ডিগ্রি, সাতাশ ডিগ্রি এগুলো আছে। এগুলো আপনি ফোন করে বুঝিয়ে দেবো, ভিডিওতে আলোচনা করলে ভিডিওটা বোর লাগবে, এবং আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। দেখুন, বর্তমানে বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতি আপনার যথেষ্ট ভালো, তেইশ থেকে উনত্রিশ পর্যন্ত বৃহস্পতি থাকবে। তো বৃহস্পতি তারপর শনি ঢুকবে। এখন যদি দেখা যায় বৃহস্পতির পরে আমরা দেখব দশাটা, বৃহস্পতির সাথে এই মুহূর্তে শনি চলছে। এই যে দু হাজার পঁচিশে জুন থেকে আপনার সকল কাজে বাধা আসছে, যে কাজে করছেন বাধা পড়ছে, কারণ বৃহস্পতি শনির যোগ আপনার কোনো কাজ সুহালে হতে দেবে না। আপনি যেটাই শুরু করবেন নানান রকমভাবে বাধা বিপত্তি আসবেই, এটা একটা প্রবলেম, এটাকে ঠিক করে না যায়, ঠিক আছে। দেখুন, এটা জীবনসাথী কুণ্ডলী, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থানে এই যে মঙ্গল কেতু যোগ আছে, হঠাৎ করে জীবনসঙ্গীর কোনো হেলথ, স্বাস্থ্য বা আচমকা কোনো প্রবলেম হতে পারে, তাই একটু জীবনসঙ্গীর হাতটা পারলে বিচার করিয়ে নেবেন, কারণ তার হেলথ নিয়ে একটু প্রবলেম থেকে যায়। মঙ্গল কেতু যোগটা ভালো যোগ নয়, মানে খুবই বাজে একটা যোগ। যাই হোক, বলছি না ভিডিওতে, আপনি ভিডিও দেখুন। আর এখানেও কিন্তু জীবনসাথী কুণ্ডলিতে, যে জীবনসাথী কুণ্ডলিতে দেখতে পাচ্ছেন এখানে রাহু রবি, মানে একটা কলঙ্ক বা দুর্নাম বা একটা কিছু একটা প্রবলেম নির্দেশ করছে, ঠিক আছে। ভিডিও দেখুন, ভিডিও দেখে আপনি আমাকে ফোন করুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান আমরা বার করে দেবো। ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্য করলাম, এটা কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিও দেখে আপনি আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।